মানুষের স্বভাব'ই হচ্ছে যে যেখানে সুযোগ পায় সেখানেই যে ঝামেলা করা, সেখানেই করা। তো যতটা সম্ভব স্বচ্ছ রাখলে আমার মনে হয় যে এটা মানে প্রিভেন্ট করা সম্ভব, দুর্নীতিটা প্রিভেন্ট করা সম্ভব। আমার মনে হয় বিচার ব্যবস্থা যেটা হোক, এই বিষয়টাকে একটু দ্রুততার সাথে করলে এটার মধ্যে দুর্নীতিটা কম করা সম্ভব। কারণ আমরা দেখেছি বিচার অনেক দিন ধরে চলে, এই অনেক দিন ধরে চলার কারণে দেখা যায় মাঝখানে অনেক মিথ্যা ঢুকে পড়ে, দেখা যায় এর মাধ্যমে, এইটার কারণে দেখা যায় যে অনেক সময় সত্য যেটা সেটা চাপা পড়ে যায়। এইটাকে আসলে একটু মানে সবার মধ্যে সততা, নিজেদের দেশের প্রতি দেশপ্রেমটা যদি জাগ্রত হয় তাহলে দেখা যাবে যে আস্তে আস্তে দুর্নীতিও কমে যাবে, যার যার জায়গা থেকে সবকিছু ঠিক থাকবে। জায়গা থেকে সুনাগরিক হওয়ার চেষ্টা করি, তাহলে আমার মতে ওই আরেকজনের উপরে ভরসা করে যে সরকার কি করলো, সরকার কি করতে পারে বা এগুলো কিছু না করে যদি আমরা নিজেরা নিজেদের জায়গা থেকে করি তাহলে দেশ এমনিই সুন্দর হয়ে যাবে। ছাত্র রাজনীতিটা আসলে না থাকাই ভালো, মানে একদম ছাত্র রাজনীতি একটা মানে বিশ্ববিদ্যালয় বলেন, স্কুল কলেজ বলেন, এক একটা এটা আসলে নষ্ট করার জন্য যথেষ্ট, পরিবেশ নষ্ট করার জন্য যথেষ্ট। ছাত্র রাজনীতি না থাকুক, কিন্তু হ্যাঁ পলিটিক্যাল বিষয়ে অবশ্যই ছাত্রছাত্রীদের অবগত থাকতে হবে। এটা একজন সুনাগরিকের দায়িত্ব যে আমার দেশে কি হচ্ছে এটা আমার জানা দরকার, কিন্তু তাই বলে ছাত্র রাজনীতি, ছাত্র দল, ছাত্র লীগ বা এই টাইপের দলমত গঠনের দিকে না যাওয়াটাই ভালো। স্বচ্ছতার জবাবদিহিতা থাকতে হবে, মানে সব জায়গাতে যেন সবাই সবকিছু দেখতে পায়, সবকিছু বুঝতে পারে, তাহলেই দেখা যাবে কি যে দুর্নীতির পরিমাণটা আস্তে আস্তে কমে আসবে। যতই অস্বচ্ছ, যতই বেশি দেখা যাবে যে লুকানো ছাপানোর ব্যাপারগুলো থাকবে, ততই দেখা যাবে যে আমার মনে হয় যে তত দুর্নীতি করার প্রবণতাটা বেশি থাকে।